আমাদের মাদ্রাসার একজন শিক্ষক তিনি কিন্তু গুল করছেন। বলছে আপনার বক্তৃতা শুনে আমি জর্দা খৈনি খাওয়া ছেড়ে দিয়েছি, সিগারেটও টান মারতাম ছেড়ে দিয়েছি, আমি অমুক মাদ্রাসার সেক্রেটারি, কিন্তু হঠাৎ করে আমি দুদিন থেকে দেখছি আমাদের মাদ্রাসার একজন শিক্ষক তিনি কিন্তু গুল করছেন। এর আগে দেখিনি কোনোদিন। আমি যেই তাকে বললাম যে আপনি এটা গুল করছেন কেন, এটা হারাম জানেন না, তখন তিনি আমাকে উঠে বলছে, কে বললো হারাম প্রমাণ দেন? তো তিনি বলছেন শাহিনুর রহমানের বক্তৃতা থেকে শুনেছি। তখন উনি আবার উঠে বলছে, ও রোশনগঞ্জে যে ঘটনা ঘটেছিল শাহিনুর রহমানকে সাইজ করেছে, দেখেননি শাহিনুর রহমান ক্ষমা চেয়েছে। আমি বললাম ওই হারামখোরকে বলবেন আমি ক্ষমা ওর জন্য চাইনি, আমি বলেছিলাম হাদিসটা পড়তে গিয়ে খামরিন বলেছিলাম, হবে খামরুন, এটুকু, কিন্তু পানবিড়ি জর্দা গোল সিগারেট কিয়ামত পর্যন্ত হারাম, কোনো বাপের বেটা উল্টাতে পারবে না, এটা হারাম উনিও স্বীকার করেছিলেন, করেননি? যখন এই কথা বললাম তিনি বলছেন যে আমি তাকে বললাম অত বড় একটা হেড মুদাররিস সাইকুল হাদিস, তিনি বলছেন যে আল্লাহ রসুলের জামানায় কি এটা ছিল? তো হুজুরদের জন্যই তো সুযোগ হয়। কথা বুঝেননি? আমরা যদি আমাদের নিজেকে শুধরাতে পারতাম তাহলে আল্লাহর জমিনে এত বেশি উল্টো পাল্টা আমল আসতো বলেন না, এত বেশি উল্টো পাল্টা আমল আসতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিস সবাই জানেন, যে তোমরা যখন ফরজ সালাত শেষ করবা তোমরা আয়াতুল কুরসি পাঠ করো। যদি আয়াতুল কুরসি পাঠ করো কি হবে? তুমি মরে গেলে তুমি জান্নাতে যাবে। কিন্তু হুজুর কি করে দিল? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মাথায় হাত গুনছে। এটা কে করলো বলেন? হুজুর। এটা হুজুর। সালাত শেষ, সাথে সাথে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো যে পড়বো কোনো হিসাবই দিল না। সঙ্গে সঙ্গে বলছে আল্লাহুম্মা আমিন, মিডিলে কিছু শোনা গেল না, শেষে বলছে বারহাক লা ইলাহা ইল্লাল্লাহ। আরে ইমাম সাহেব দোয়া করার সময় বলছে হে আমার প্রতিপালক, আমাদের যে গম আছে তুমি গমে বরকত দাও। আরে শালা আমার জমি নাই, আমার তো জমি নাই, আমি আমিন বলবো মানে আমি তো আবাদই করি না। আল্লাহ রসুলের তরিকায় বাইরে যখন যাবেন তখন আপনি আমি উল্টো দিকে যাব। ভাইয়ের আমার কথাগুলোকে খুব খারাপ লাগে, একদিন না একদিন মানবেন। হাজারো মানুষ গালি দেয়, গালি দেওয়ার পর 1 বছর 2 বছর 3 বছর পর বলে কথাগুলো তো আপনারই ঠিক ছিল গো। কেন? কারণ ভাই এই যে এটার জন্য জালসা করি না, এটা বোধহয় এতদিন জেনে গেছেন বোধহয় যে শাহিনুর রহমানকে কেউ হাত দিয়ে দিয়েছে দেখেছি, এই কথা বললে বক্তৃতা আর করবো না, আল্লাহর কসম করে বলছি করবো না। কেন? এটার জন্য করি না। কত মানুষ যে ভাড়া পর্যন্ত দেয় না, আপনি কল্পনা করতে পারবেন? ভাড়া পর্যন্ত দেয় না। তারপর একটা কথা বলে তাহলে বুঝতে পারবেন, বাংলাদেশে প্রথম মাহফিলে আমাকে 5000 টাকা দিয়েছে। ক টাকা? এবার যে প্রথম মাহফিলে গেছিলাম দিয়েছে কত?
বাংলাদেশে যে গাড়িটা চড়ি, বাংলাদেশের সিস্টেম আবার আলাদা। ওই গাড়িতে উঠলেই, উঠেন না উঠেন, যেদিন নিয়ে নেবেন গাড়িটা ওই দিন থেকে প্রতিদিন এমনি 4000 টাকা দেওয়া লাগবে গাড়ি মালিককে। এমনি কি কি দেওয়া লাগবে? 4000। এক। দুই, যতদূর যাবেন তেল খরচ গ্যাস খরচ আপনার, যতদূর যাবেন ড্রাইভার যা খাবে খাওয়াবেন, মানে গাড়ির যা খরচ তাও দিতে হবে, এমনি বসে রাখলেও 4000 দিতে হবে। বলেন আমাকে দিয়েছে 5000, কি দিয়ে বোঝাবো আপনাকে? কিন্তু তারপর আমি দমিনি, তারপরে দমিনি, আমি আমার গতিতে চলছি। কেন? আমার ভাই আমার বোনদেরকে শুধরাতে হবে, শুধরাতে হবে, ব্যাস এতটুকুই। তাহলে কি আমালান মুতাকাব্বালান, যে আমল আল্লাহর দরবারে গৃহীত হবে ওই আমল আমাদেরকে করতে হবে। তাছাড়া যদি কোনো আমল আমরা করে যাই তাহলে সে আমল বাতিল, সে আমল বাতিল। আমি দেখবেন প্রত্যেকটা বক্তৃতায় দুটো হাদিস কমন বলি, আবু হুরায়রা থেকে একটা আর আয়েশা থেকে। শুনেন না, কিছু মানুষ আবার কি বলে জানেন, এ কি মাত্র দুটো হাদিসই জানে নাকি? অথচ এমন কোনো বক্তৃতা নাই যাতে আমার 20, 30, 40টা হাদিস থাকে না। কিন্তু আমি ওই দুটো হাদিস বলি আর একটা কমন আয়াত পাঠ করি, যে আয়াতটা আজকেও আপনাকে শুনেছি, সেটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে মানো, আল্লাহ রসুলকে মানো, আর তাদেরকে না মেনে আমল নষ্ট করো না। আচ্ছা, এটুকু মানলে তো জীবন পরিবর্তন, পরিবর্তন কিনা? কি বলি? আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কি, যে প্রত্যেকটা মানুষ জান্নাতে যাবে, শুধুমাত্র তারা যাবে না যারা অস্বীকারী। তাহলে এর উপরে আর হাদিস আছে নাকি? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আমিলা আমালান।